যশোর সদর, অভয়নগর ও কেশবপুর উপজেলায় পৃথক নাশকতা মামলায় আদালতে আওয়ামী লীগের একশো সাতষট্টি নেতাকর্মী আত্মসমর্পণ করেছেন। তাদের মধ্যে জামিন হয়েছে বিয়াল্লিশ জনের, আর একশো পঁচিশ জনের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠিয়েছেন আদালত। গতকাল রোববার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত এসব নির্দেশনা দেন। আসামিপক্ষের আইনজীবী অ্যাডভোকেট কবির হোসেন জনি বিষয়টি নিশ্চিত করেছেন। মামলার অন্য আসামিরাও দ্রুত আত্মসমর্পণ করবেন বলে জানিয়েছেন তাদের আইনজীবীরা। আত্মসমর্পণকারীদের মধ্যে যশোর সদরে বিশ, অভয়নগরে একশো পাঁচ ও কেশবপুরের বিয়াল্লিশ জন। বিস্তারিত দেখুন ভিডিওতে।
ওখান থেকে রশিদে বাঁধতে নিয়ে আসে, কত সুন্দরভাবে আমি সার্কাস তুলে নিয়ে আসে। ঝামেলা বেশি ঝামেলা হয়ে যাবে।